Hi students, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমাদের ইউনিভার্সাল কোচিং সেন্টারে তোমাদের স্বাগতম। ভিডিওটা কী নিয়ে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, ইতিহাসের 2 নম্বর সাজেশন নিয়ে, আর কি ফার্স্ট ইউনিট টেস্টের জন্য, ঠিক আছে, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য। হ্যাঁ, তো এই 2 নম্বর প্রশ্নগুলো ভালোভাবে করে যাও, আশা করা যাচ্ছে এই ভিডিওতে কমন চলে আসবে, ঠিক আছে। এরপরে 4 নম্বর আর 8 নম্বর প্রশ্নগুলো দেওয়া হবে। আর হচ্ছে পুরোপুরি 2 নম্বর তিনটে চ্যাপ্টার রয়েছে, সেই তিনটে চ্যাপ্টার আলাদা করে দেওয়া আছে, ঠিক আছে, কোনো খুঁজতে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। তো ভিডিওতে জুড়ে থাকো, দেখো, আর চ্যানেলে নতুন যারা আসছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করো আর কমেন্ট করো, ঠিক আছে। কমেন্ট করলে আমাদের ইন্সপিরেশন বাড়ে, ঠিক আছে। না, শুরু করা যাক। তো প্রথম চ্যাপ্টার কী আছে? প্রথম চ্যাপ্টার হচ্ছে কি তোমার ইতিহাসের ধারণা, ঠিক আছে, এখান থেকে নিয়ে নাও। নাম্বার 1 কোশ্চেন হচ্ছে গিয়ে সামাজিক ইতিহাস চর্চার গুরুত্ব কী, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে গিয়ে পরিবেশে ইতিহাসের গুরুত্ব কেন, ঠিক আছে। আচ্ছা, 3 নম্বর হচ্ছে গিয়ে দেখো নিম্নবঙ্গের বর্গের ইতিহাস চর্চা বলতে কী বোঝো। 4 নম্বর হচ্ছে গিয়ে আঞ্চলিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন। 5 নম্বর হচ্ছে গিয়ে তোমাদের ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্র গুরুত্ব কী। 6 নম্বর হচ্ছে গিয়ে সরকারি নথিপত্র বলতে কী বোঝো। 7 নম্বর হচ্ছে গিয়ে আত্মজীবনের স্মৃতিকথা বলতে কী বোঝো। 8 নম্বর হচ্ছে গিয়ে তোমাদের সংবাদপত্র সাময়িক পত্রের মধ্যে পার্থক্যগুলো কী কী। 9 নম্বর হচ্ছে গিয়ে তোমাদের ভারতীয় জাতীয়তাবাদের ইতিহাসে 1911 খ্রিস্টাব্দ গুরুত্বপূর্ণ কেন। 10 নম্বর প্রশ্নটা কী আছে, ব্রিটিশ সরকার কেন 1898 খ্রিস্টাব্দে সোমপ্রকাশ সাময়িক পত্রের প্রকাশ বন্ধ করে দেয়। আচ্ছা, 11 নম্বর হচ্ছে গিয়ে ইতিহাস চর্চা ফটোগ্রাফির গুরুত্ব লেখো। 12 নম্বর হচ্ছে গিয়ে আধুনিক ইতিহাস চর্চার পরিবেশে ইতিহাস চর্চার গুরুত্ব আলোচনা করো। আচ্ছা, আর একটা কথা বলছি, আমি কিন্তু ইতিহাসের টিচার নই, আমি তো ম্যাথের টিচার, অঙ্কের টিচার, ঠিক আছে। তা যারা যারা অনলাইন ক্লাস নিতে যাও এই নাম্বারে যোগাযোগ করো, নাম্বারটা দেওয়া আছে নিচে, ঠিক আছে। খুবই কম পয়সা ধার্য করা আছে, আশা করি তোমরা ভালো রেজাল্ট করবে, ঠিক আছে। আর মতে মানে কি বলবো, একদম পুরো গোড়া থেকে শেখানো হয় ম্যাথের, কোনো চিন্তা কোনো ব্যাপার নেই। সবাই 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 যে কোনো ছেলে মেয়ে 80% নাম্বার পেতে পারে, 80% উপরে নাম্বার পেতে পারে, এইগুলো এটা চ্যালেঞ্জ, ঠিক আছে। সুতরাং জয়েন করে দেখো, এক মাস ক্লাস করে দেখো, ভালো লাগলে অবশ্যই, মানে ভালো লাগলে কী করবে, ভালো লাগলে ছেড়ে দেবে, ঠিক আছে। আর পয়সা রিটার্ন, একদম পয়সা রিটার্ন, এটা গ্যারান্টি, ঠিক আছে। তো কোনো চিন্তা কোনো ব্যাপার নেই, যারা জয়েন করোনি তারা অবশ্যই জয়েন করো, ঠিক আছে। আচ্ছা, আর একটা কথা বলছি, সেটা হচ্ছে গিয়ে দেখো, তোমাদের ম্যাথটা ভয় লাগে তো? আর আমার ম্যাথের ভিডিওগুলো দেখো, দেখো একটা ভিডিও রয়েছে দেওয়া 32 33 উপপাদ্য একসাথে করলে হয়ে যাবে। কেন ভিডিও দেখছো না তোমরা? দেখো ভিডিওটা, এই ভিডিওটা, এই যে এই ভিডিও দেখে না, এইটা এই ভিডিওটা, আর এটা ডেসক্রিপশন মানে এই ভিডিওটা শেষে পুরো একদম এন্ড স্ক্রিনে ভিডিও দেওয়া থাকবে, ক্লিক করে মানে সরাসরি যেতে পারবে ভিডিওতে, ঠিক আছে? 32 33 উপপাদ্য মানে কোনো চেঞ্জেস নেই, সামান্য চেঞ্জ করলে 32 33 হয়ে যায়, হাতের মুঠোয় চলে আসবে। কেন করছো, দেখছো না ভিডিওটা? ঠিক আছে, ওই ভিডিওটা দেখে নাও, হলো। আর সমস্ত যা যা ভিডিও দেবো এই ভিডিওর শেষে অবশ্যই ভিডিও দেখো, ঠিক আছে? ম্যাথ কিছু শিখতে পারবে। নাও শুরু করা যাক চ্যাপ্টার নাম্বার 2। কী আছে? সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা, ঠিক আছে? এই চ্যাপ্টারে কী আছে? 1 নম্বরে দেখো, 1 নম্বর টিকা লেখো, কতগুলো টিকা দিয়েছি। মেকেলে মিনিট কি, এ নাম্বার। বি নাম্বার হচ্ছে পাশ্চাত্য পাশ্চাত্য দ্বন্দ্ব। সি নাম্বার হচ্ছে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী। ডি নাম্বার হচ্ছে কি ব্রহ্ম সমাজ বিভাজন, সরি সি নাম্বার, এটা নাম্বারগুলো হচ্ছে সি ডি, আচ্ছা ই ডি হবে এটা ব্রহ্ম সমাজ বিভাজন। আর ই হচ্ছে ইয়ং বেঙ্গল আন্দোলনের উদ্দেশ্য, ঠিক আছে? এই কটা করে টিকা। হ্যাঁ, 2 নম্বর প্রশ্ন চলো, বাবা বোধিনী পত্রিকা থেকে কী কী জানা যায়, ঠিক আছে? 3 নম্বর প্রশ্ন হচ্ছে নীলদর্পণ ও গ্রাম বার্তা পত্রিকার সরি প্রকাশিকার আলোচ্য বিষয় কী? আচ্ছা, 4 নম্বর হচ্ছে গিয়ে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার আলোচ্য বিষয় কী? 5 নম্বর হচ্ছে কি হুতোম প্যাঁচার নকশা থেকে 19 শতকের বাংলার সমাজের কী পরিচয় পাওয়া যায়? 6 নম্বর প্রশ্নটা কী আছে? স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? 7 নম্বর হচ্ছে লর্ড হার্ডিঞ্জ, ঠিক আছে, এর শিক্ষা বিষয়ক নির্দেশনামা গুরুত্বপূর্ণ কেন? দেখে নিয়ে ভালো করে। হ্যাঁ, আচ্ছা, ডেভিড হেয়ার বিখ্যাত কেন? 8 নম্বর। 9 নম্বর হচ্ছে কি কি মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন? 10 নম্বর হচ্ছে গিয়ে হাজী মোহাম্মদ মহসিন বা লালু ফকির স্মরণীয় কেন? 11 নম্বর হচ্ছে নববঙ্গ গোষ্ঠী কাদের বলা হতো, অথবা সমাজ সংস্কারে নববঙ্গ গোষ্ঠীদের নববঙ্গদের কী ভূমিকা ছিল? আচ্ছা, 12 নম্বর হচ্ছে গিয়ে কি নারী শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেবের ভূমিকা লেখো। 13 নম্বর হচ্ছে গিয়ে ধর্মসভা কী উদ্দেশ্যে স্থাপিত হয়েছিল? 14 নম্বর হচ্ছে গিয়ে নববেদান্ত বা বেদান্ত কী? 15 নম্বর হচ্ছে গিয়ে তিন আইন কি? 16 নম্বর হচ্ছে ভারতীয় ব্রহ্ম সমাজ বিভক্ত হয় কেন? 17 নম্বর হচ্ছে গিয়ে রাধাকান্ত শিকদার স্মরণীয় কেন? 18 নম্বর হচ্ছে আধুনিক ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে 1813 খ্রিস্টাব্দ গুরুত্বপূর্ণ কেন? 19 নম্বর হচ্ছে ভারতের আধুনিক পাশ্চাত্য চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে 1836 খ্রিস্টাব্দ স্মরণীয় কেন? 20 নম্বর হচ্ছে কি নববেদান্তবাদ কি, এখানে নববেদান্তবাদ, ঠিক আছে। আর 21 নম্বর হচ্ছে গিয়ে চার্লস উডের নির্দেশনামা কি, ঠিক আছে। তা দ্বিতীয় চ্যাপ্টার হয়ে গেল দেওয়া। এবার আসছি তৃতীয় চ্যাপ্টারে।
চ্যানেলে জুড়ে থাকো, প্রতিটা বিষয়ে সাজেশন যাবে। এটা ইতিহাস, এরপর যাবে বাংলা রচনা, ঠিক আছে, বাংলা রচনা ইম্পর্টেন্ট কতগুলো রচনা দেওয়া হবে, মানে পর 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 সাজেশন দিয়ে থাকবে। সুতরাং চ্যানেল জুড়ে থাকো, আর নতুন যারা আসছে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার কমেন্ট করো, অবশ্যই করো, ঠিক আছে? কারণ আমাদের কমেন্ট লাইক শেয়ার করলে আমাদের মানে ইন্সপিরেশন বাড়ে, ঠিক আছে? এগুলো করো, এগুলো করতে পয়সা লাগে না তো, ঠিক আছে? আমরা খেটে খেটে সাজেশন দিচ্ছি, একটুখানি এগুলো করো। 3 নম্বর কি অধ্যায় 3 কি প্রতিরোধ বিদ্রোহ, এটা দেখে দেখো। 1 নম্বর হচ্ছে গিয়ে প্রশ্ন, উপনিবেশিক অরণ্য আইন কি, এই আইনের উদ্দেশ্য কী ছিল? 2 নম্বর হচ্ছে এলাকা চাষ ও বেলা এলাকা চাষ বলতে কি বোঝো? 3 নম্বর হচ্ছে তিন কাটিয়া প্রথা কি? 4 নম্বর হচ্ছে কি তারিখি মোহাম্মদে কি? 5 নম্বর হচ্ছে নীল কমিশন কবে এবং কী উদ্দেশ্যে গঠিত হয়? 6 নম্বর হচ্ছে মুন্ডা বিদ্রোহের লক্ষ্য কী ছিল? আচ্ছা 6 6 দুটো হয়ে গেছে, কিন্তু সিরিয়াল নাম্বার ঠিক করে নেবে, এটা 7 নম্বর হবে, তার নাম্বারে একটু দেখে নিও। হ্যাঁ, খুদকাটি প্রথা কি? এরপরে প্রশ্ন হচ্ছে গিয়ে পাগলাপন্থী কারা, মানে 8টা 9 হবে এরকম ধরনের, ঠিক আছে? যা দেখে নিও। দুদু মিয়া স্মরণীয় কেন? তারপর প্রশ্ন হচ্ছে দামিনী কোহ কি? তারপরে কি রানী শিরোমণি বিখ্যাত কেন? তারপরে কি আছে ওহাবি আন্দোলন ব্যর্থতার কারণ লেখো। নাম্বারিংটা ভুল আছে বলে বলছি না, নাম্বারিং আর। হ্যাঁ, দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি কেন করে তোলা হয় আর কি, এটা 13 নম্বর হবে। হ্যাঁ, তিতুমির স্মরণীয় কেন? 14 নম্বর হচ্ছে দিকু কাদের বলা হয়? আচ্ছা, তারপরে কি আছে মুন্ডারা কারা কার নেতৃত্বে কোথায় বিদ্রোহ ঘোষণা করে? লাস্ট প্রশ্ন কি আছে বারাসাত বিদ্রোহ কি? এটা 17 নম্বর হবে, ঠিক আছে? মানে একটা একটা করে বেড়ে যাবে আর কি, ঠিক আছে? তাহলে এই যে 2 নম্বর সমস্ত কিছু দেওয়া হয়ে গেল, ঠিক আছে? এরপর আসছে কি 4 নম্বর প্রশ্ন, দেখে নাও। 4 নম্বর প্রশ্ন আসবে, 8 নম্বর প্রশ্ন আসছে, সুতরাং চ্যানেল জুড়ে দেখো, ঠিক আছে? আর কিছু বলবো না, tata, take care, bye bye. আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, take care, bye bye.